যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল মমিন কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে প্রতি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে কি যুবক ঠিক তো সত্য তো আমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় পাওয়াयलाйга যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আর টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকা আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ তালু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট উনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ আব্বাস রাহ আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল

আমি বাতিজা সম্মানাত্রে আসল মাপ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মাফ আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করি কি দিবে কি দিবে কাকে কি দিবে মা বোন যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন এতছে বড় কিছু জিনিস হতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেখানে মন চাহি মিলবে 500 বছর আগে জান্নাতে যাবে মা বোনটা পুরুষের কেননা মা বোনদের দুইটা জন্মগত শক আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তাই কি বলে পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস নাই আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বৎসর পুরা করব। তারপরে তো স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বৎসর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা তখন স্বামী নাস্তে নাস্তে জান্নাতে শোক পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কি রাখা আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রসুলের জীব উদ্দেশ্যে তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে আসেন আজকে اللہ کے پاور دور لگائے فافر الہ اللہ کے پاور دور لگائے দেখলাম دنیا پرمان اللہ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করা সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময় কিmilছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন মা বাবা পড়া আসে দেখা আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আসে চোরা জান জান কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বইসা বসে বলে মাকে তো চাকর রেখা দিছে বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কস আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদেরকে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহর রাজি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়ও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু লাগবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী দিয়ে আল্লাহ তালা জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার সবব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরের চুলা জোলুক আর না জলুক দখল আর জুহা সফাইতান সর্নকোতবস্মাত আমার আমি যখন গরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা টোকি না করে বলে এই জন্যই দরজায় পিট লাগায়া দাঁড়ায় থাকি টোকাটা যেন পিঠে পরে পিঠে আমি তো সন্তানদের তো দেখাইলাম একটা না 100 দেখানো যায় বাইজিত বুস্তামি এমনে ओली হয় নাই হায় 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 موسی আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী কসাই এমনে হয় না ওয়াইস জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে হওয়া আল্লাহকে পাওয়া দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আর্টিফিসিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিসিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আর সেন্স আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য। আসেন শিখি, শিখতে হবে হবে ছাড়া না। আমি ওয়াজ আপনাদেরকে দিতে দিয়ে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ

এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি গুমানের সময় তবা করত ঘুমের উঠেই তবা করত জান্লা সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে গুমানের সময় যদি তওবা করত। আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোটত কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত দিতে দেরি মসজিদ যেতে দেরি করে অথচ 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 আব্দুল কাদের জিলানির রহমদুল্লাহ লেখা শুকর ও সকালবেলা গুমেট থেকে উঠা বলে মালিক আউয়ালা নদরিন আলা মাল্লা ই সল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই অসুবিধা কি আমার না পড়লে ঠিক না

আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোন উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব নিয়েছে বিশ্বাস হয় না হ্যাঁ আমি বলল দলিল দিতেছি আমাদের ওলামা আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ রক্ত দিছিলেন মুসা আল্লাহ ইসলাম বলছে পঞ্চাশ রক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে মুসাlstm বলতেছে এতচো কমায়ে নি আসেন তখন আল্লাহর রাসূল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার যাইতো চাই কি কোরা মুসাlstm বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন তো কি কোরা তখন দিলটা ভিতরে ফাнга গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাউ উপরে আগে বাড়তেছে না বাড়াইতো বাড়াই কি কোরা ভিতরে ব্যথা যদি উম্মত পাঁচ ওয়াক্ত না পড়ল তাহলে আমি মুখ দেখাবো কি কইরা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বললেন বন্ধু নিয়াজান পাঁচ ওয়াক্ত আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায় নিব ডাইকা ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পড়ায় আনিব এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুন মিনাল যুবক পায় হাত রাখলে চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড় আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে তুমি ইমাম যেমন করে এরকম ইমাম করো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাঁচক তো নামাজই পড়তো পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুনা গুনা মেটা যেতে দেরি হয় না নাইলে আল্লাহ রসুল কাছের পাক কাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছে ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উন্মত পাঁচ অক্ত নামাজ পড়ার পরে গুণা থাকার কোন সুযোগ নাই কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহ কিন্তু আসে কোন আল্লাহ চিনেন আল্লাহকে আল্লাহ شدو الله ينيجر بوريشو يدسا الله كي الرحمن الرحيم الملك القدوس السلام ال مؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القحار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيدُ الشهيد الحق قيل القفي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني المبني المانع التار النافي النور الحادي البدي والباقي الوالي

আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির পরিবে দুই লক্ষ চল্লিশ হাজার মাই সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গা বা যাও পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি মেটা হয়ে যাবে লাউ জাহি কালা দুনিয়া আলা তানাবরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুশক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাট পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফু দ্বারা হায় হায় যুবক বাবু কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসের যুবক তোমাদের পায়ে হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের উর্ধের জন্য মা বোনদেরকে বলল দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে জীবনে পরবে না ওয়ান টাইম ইউজ কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন বাবর চি পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনদিন মৌত আসবে না যৌবন চিরদিন কোনদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনদিন অসুস্থ হবে না ন্যামত বাড়তে থাকবে কোনোদিন কোন না না পেশাব পায়খানা না থুতু না নাকের ভিতরে ওই জান্নাত আর এই উন্নতের তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্ন আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এর আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত

আল্লাহ ডেলি বলে ওই জান্ন দিবে আল্লাহ ফের এই জন্যই তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবে না ফেরদাউস আল্লাহ আ ফেরদাউস চাই না আমার উন্নতের জন্য ফেরদাউস জান্না লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না নল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেটি দেখে এটি দেখি তো ফুরসুত নাই আবার আল্লাহরে কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি ঠিক না কি কো যুবক ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে ভুষ না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাক বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমাক ওরে নিয়া কত বার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর। যারা থুতু দিলে সমুদ্রের পানি মিঠা বাবু না যখন তোমার ওয়ানা হুকব আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মহিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশো তে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাত গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হায় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলে পুরা হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল আমি তো চিনবো না লয়েসি একভাবে এখন আর একভাবে কেমনে চিনবো ঠিক না এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেটিং করে বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গন্ধা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায়া রাখবে এখানে কোনটা হীরার কোনটা মুক্তার কোনটা জাবরজুত কোনটা রুদ কোনটা ইয়াকুত কোনটা মারজান কম সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ শুধু পাগল আসেন আমরা একটু আজকের থেকে আল্লাহ ফিরু চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্য ওলাম রাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাইবেন শিখি সুজু গাস্তেছে সামনে এই তো রজব আগামি আগে সামনের মাসটাই রজব তারপরেই শাবান তারপরেই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না এইলে আল্লাহ রাসূল কেন দোয়া করতেন বারিক লানা আবি রজব শাবান আল্লাহ দরজা খোলাডিয়া দেন আসেন আলেমদের কাছে শিখি কম সে কম পাঁচক তো নামাজ কখনো আর না ছাড়ি ছাড়বেন কে কে দেখি তো কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ থেকে শিখেন আল্লাহ সাথে সম্পর্ক জড়ে যান ওয়ালাদের কাছে যান আমাদের দেশে আল্লাহ অভাব নেই জানিনা মুন্সীগঞ্জের মানুষ সিরাজদি খানেও আল্লাহওয়ালা আছে যান মধুপুরের বিশ্বাদ এখনো আছে আপনাদের সিরাজদি খানের রত্ন আল্লাহ আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাল্লাহ তেরো চোদ্দ পনেরো টঙ্গী এজতেমা আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাআল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি হ্যাঁ বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা এস্তেমা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটা